সবচেয়ে কম প্রাইসে নাকি আজকে কাঠের ঘর দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই সবচেয়ে কম প্রাইসে কাঠের ঘর দিয়ে দেবো।
আর অনেক সুন্দর কিন্তু ঘরের ডিজাইনও আছে, আমরা কিন্তু সেটাও দেখাবো। এটা সম্পূর্ণ কি কাঠের ঘর ভাই?
এটা সম্পূর্ণ দেশীয় কাঠ, ইকোলেক্টার।
আর এটা কয় রুম করা যাবে?
এটা দুটা রুম অলরেডি করা আছে, আপনি উপরে স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে থাকতেও পারবেন।
মানে মূলত হচ্ছে এটা একতলা ঘর, কিন্তু এখান দিয়ে হচ্ছে চাইলে জানালা সিস্টেম করে দেওয়া আছে, থাকতেও পারবে।
হ্যাঁ, একতলা। হ্যাঁ, অবশ্যই।
আর এই যে দেখুন কত সুন্দর নকশা করা আছে, লতানো ডিজাইন। আর ভাই এই যে এই ঝালর দিয়ে এইরকম ডিজাইন তো ভাই কোথাও দেখিনি।
না, এটা আমাদের আব্দুল্লাহ এন্টারপ্রাইজই এই প্রথম, আমাদের এই ডিজাইনের ঘর আর কোথাও পাবেন না, আমাদের কাছে আছে।
ওকে, আর যারা মূলত কম বাজেটে ঘর চাচ্ছে তাদের জন্য অনেক অনেক ঘরের কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই।
আমি যদি একটু ভিতর অংশটা দেখাই, এইখানে একটি বড় রুম। এই ঘর যেহেতু একতলা ভাই, সিঁড়ি তো ওইভাবে দিবেন না সাথে।
না না না, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী যদি সিঁড়ি প্রয়োজন হয় আমরা দিয়ে দিব।
আর এই যে এখানে হচ্ছে বেডরুম, এই বেডরুমের মাপটা কেমন?
এটা 12 ফিট বাই 10 ফিট।
তো ভাই এই ঘরের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 2,10,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট।
2,05,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই।
তো আশা করব কেউ যদি আসে একবার সমান 2 লক্ষ টাকাতে দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই, যদি ওইটাই হয় দিয়ে দেবো ইনশাল্লাহ।
সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
যোগাযোগ করে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আর যারা ভিডিওটি দেখছেন তারা সরাসরি এসে যাচাই করে তারপর হচ্ছে ঘরগুলো ক্রয় করবেন অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।